হ্যাঁ, কুটি কুটি উল্টা পাল্টা কথা।
ভাঙতে
আব্দুর রহমান মেহেরিনের সঞ্চয় বকশিস, ঈদের বকশিস, দাদা দাদি নানা নানি মামাদের দেওয়া বকশিসের টাকা এর মধ্যে জমা আছে। আজকে অস্থির হয়ে গেছে ব্যাংকটা খোলার জন্য। তারা চেষ্টা করতেছে ব্যাংকে কি কি আছে, কি পরিমাণ টাকা জমাইছে তারা। খুলতে পারতেছে না কেন? এর আগে একবার ভাঙছিল তাই না?
হুম।
মানে তারপরে কস্টিপ দিয়ে এইভাবে রাখা হয়েছিল। ওই সময় কয় টাকা জানি জমছিল আব্দুর রহমান?
এক
সব টাকা জমছিল।
সব টাকা জমছিল।
হাজার রাখান।
হ্যাঁ,
তুমি ঘুরো, এদিকে ঘুরো, ওদিকে পিছো। মেহেরিন দেখা দেখা যায় না। পুরোটা খুলতে হবে, এমনি খুলতে হবে। মেহেরিন বাড়ি করো, হ্যাঁ মেহেরিন বাড়ি করো, আস্তে আস্তে টাকা ছিঁড়ে যাবে কিন্তু।
আমাকে তো তোমার
আরে তুই পারবি না।
আহ আস্তে কথা বলো। মেহেরিন তুমি এই টাকাগুলি ধরো, এগুলি ধরো, এগুলি ধরো, এইগুলি ধরো, ওই যে এই যে টাকাগুলো ধরো, এই যে এই যে তোমার হাতে নাও। হ্যাঁ
সব টাকা গেলাম।
তোমার না,
হ্যাঁ হ্যাঁ তোমাদের
এক হাজার টাকা নোট
এটা এখানে নাও, এখানে, এই এখানে নাও, তুমি এখানে নাও,
এটা আমার। রাখ রাখ, সবগুলা রাখ।
সব হাতে নাও, মেহেরিন হাতে নাও।
আবু ভাঙি পুরোটা
পুরোটা ভাঙার দরকার কি? তুমি এমনি রাখো না,
পারবে না,
এখানে নাও ব্যাগটা, এখানে নাও। হ্যাঁ আস্তে আস্তে টাকা ছিঁড়ে যাবে কিন্তু, তুমি খুলতে পারো না।
বানতে হইব।
আমার কাছে তো আমি খুলি, তুমি পারবা না। তুমি ধরো, এটা এটা ধরো, তুমি এটা ধরো, দেখে দাও, তুমি এটা ধরো, আস্তে আস্তে। তুমি এইটাই ধরো, আর কিছু না।
আবার আমাকে সব টাকা দিবা, ঠিক আছে? আর সব আমার
হ্যাঁ হ্যাঁ সব টাকা তোমাদের,
তোমার না, সবার বাক করে।
আমার টাকাটা পারে না।
একজনের একজনে রাখো। একশো দুশো টাকা দিলে এক হাজার টাকা নোট খুলছে।
I'm dreaming in dreams bigger than me.
আচ্ছা দিব একটা, তুমি একটা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওটা হ্যাঁ
Taking my time, giving to me.
সব আমাকে দিয়ে দিও। হ্যাঁ
Paint my life into a masterpiece,
Abdur Rahman তুমি তো বড়,
coloring it how I want it to be.
চালু রাখো।
Won't stop till I see what I want to see.
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে টাকাগুলো।
There's so much more that I feel. I won't stop until I uncover. Ooh, I believe in what I feel. I won't stop until I discover all that's beyond. I'll align higher. I'm the one beating my heart's pattern, following the
bank মেহেরিনের টাকাগুলো বার
পাঁচ, ছয়, সাত,
signs. They say I'm getting closer.
আব্দুর রহমানের কাছে তো গনতেছো আব্দুর রহমান নাকি
আট, আট, নয়,
I'm getting closer.
মেহেরুনও গনতেছে, মাশাআল্লাহ।
দশ, এগারো, বারো, চোদ্দ,
মেহেরুন কি গনতে পারো?
পনেরো,
একশো টাকা দিলাম।
I'm picking up books to get
আঠারো, পঁচিশ।
হ্যাঁ, চব্বিশ, আঠারো পরে চব্বিশ হয়ে গেল না?
inside the heads of the ones who happen to life
আমি তো পারতাছি না।
আচ্ছা, পারতেছো না?
instead of it happening to them.
তুমি কেমনে পারবা? তুমি তো লেখাপড়াই করো না। লেখাপড়া করো?
I wonder if I'll make a difference like that.
হ্যাঁ, পঁচিশ হয়ে গেল,
আঠারো,
পুরান টাকাটা কি
Even if it don't happen fast.
সতেরো, একুশটা।
Ooh, there's so much more that I feel.
পেয়ে গেলাম।
টাকা শেষ হয়ে গেল।
I won't stop until I uncover.
বলো আব্দুর রহমান, Total কয় টাকা হবে?
এই টাকাগুলো নিও না, আমি এই টাকাগুলো নিও না।
I believe in what I feel.
Golden Golden dollar
I won't stop until I discover all that's beyond.
আমার আমার ধারণা বিশ হাজার হবে, বিশ হাজারের বেশি হবে।
I know I be heard.
দাও তুমি করে রাখতে বললাম রাখ।
I'm the one who gets to be heard.
বাবা এরকম করে রাখবা।
I see the signs that I'm getting closer.
হয়ে গেছে।
আরে এলোমেলো করে না।
I'm getting closer.
গনবে তো, গনবে।
Never lie. I stay in my light. Let the world follow
টাকা হইলো আব্দুর রহমান আর মেহেরিনের ঈদ বকশিস। এক বছর দুই মাসের টাকা তাদের জমছে ছাব্বিশ হাজার টাকা, একদম বরাবর ছাব্বিশ হাজার।
পয়সাগুলো তোমার না? তুমি কি করবা পয়সাগুলো দিয়া?
মজা কিনে খাবো।
এই টাকাগুলো কার? এই টাকাগুলো সব
এগুলো আমার,
তুমি কি করবা টাকাগুলো দিয়া?
এগুলো দিয়ে আমি মজা খাবো।
মজা খাবা। এই টাকাগুলো বাবাকে দিয়া দিও, হ্যাঁ?
আচ্ছা, এত বড় মজা কিনে দিব।
মজা কিনা দিবা। আর কি করবা এই টাকাগুলো দিয়া? এই যে এইগুলো দিয়ে কি করবা?
এগুলো দিয়ে আমি শপিং করবো।
আচ্ছা, কি কিনবা তোমার জন্য?
একটা ললিপপ আর একটা চকলেট আর একটা মোমো।
মোমো বিস্কুট। এই শেষ?
হ্যাঁ,
তা ঠিক আছে, তো বাবারে দিয়া দাও, বাবা এগুলো তো তোমার কিনা দেবো না, ঠিক আছে?
না,
তো কেন
আম্মু সব আম্মু কিনবে।
আম্মু কিনবে, তো বাবাকে দিবা না কেন?
না না, দেবো দেবো দেবো।
দিবা। আচ্ছা ঠিক আছে। আব্দুর রহমান, তুমি কি করবা টাকা দিয়া?
শপিং করব।
শপিং করবা। এই ছাব্বিশ হাজার টাকার থেকে পুরো শপিং করবা?
ইয়েস।
ঠিক আছে।
ইয়া,
এই গনছো গো, তুমি গনতে পারছো এগুলি?
এক
না।
এক দুই তিন, এক দুই তিন চার,
গণ মেহেরিন গণ,
এক না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা সাত,
সবগুলা মিলা সাতটা।
হ্যাঁ, সব সবগুলো চারটা, সবগুলো আমার, আমি শপিং করবো।
কি করলা তুমি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমারই, তোমাকে দিয়ে দেবো না, হ্যাঁ?
আচ্ছা, এই পয়সাগুলো দিয়ে আমি মজা কিনে খাবো।
হ্যাঁ, এগুলো তোমার, ঠিক আছে। এনতে আমাকে আমাকে একটা মজা কিনা দিও, হ্যাঁ? কেন
এগুলো সে মেয়েরা খায় না, দিব।
মেয়েরা খায়, ছেলেরা খায় না? তো ভাইয়াকেও দিবা না? তো ভাইয়া তো ছেলে
বউটা কিন্তু খায়।
খায়। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।